নমস্কার প্রিয় দর্শক, CALCUTTA DIALOGUES থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নেবেন। গত পঁচিশে ফেব্রুয়ারি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দু হাজার নয় সালের বিডিআর বিদ্রোহে নিহত সেনা অফিসারদের স্মৃতিরক্ষার্থে আয়োজিত অনুষ্ঠানে অনেকগুলো সতর্ক বার্তা দিয়েছিলেন। বলেছিলেন, নিজেদের মধ্যে কাদা ছোড়াছড়ি বন্ধ না করলে, হানাহানি বন্ধ না করলে, দেশ বর্তমানে যেভাবে চলছে সেভাবে চলতে থাকলে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিপর্যস্ত হবে। প্রায় ষোলো বছর আগে ঘটে যাওয়া বিডিআর বিদ্রোহের বিচার নতুনভাবে করা নিয়ে কারো নাম না করে তিনি বলেছিলেন, এই বিদ্রোহ ঘটিয়েছিল বিডিআর জওয়ানরা, তারাই দোষী। দীর্ঘ বিচার প্রক্রিয়ার পর তারা শাস্তি পেয়েছে। এর পেছনে আর কারো হাত খুঁজতে যাওয়ার যে তিনি বিরোধী, সেটাও সেদিন বলেছিলেন স্পষ্ট করে। সেদিন আর যে বিষয়টি নিয়ে তার বক্তব্য রেখেছিলেন সেটা দেশের নির্বাচন নিয়ে। আরও অনেক কথাই বলেছিলেন, সেগুলো ছোটোখাটো ব্যাপার, আমি এখানে নিয়ে আসছি না। বলেছিলেন এই বছরের ডিসেম্বর মাসের মধ্যে কিংবা তার কাছাকাছি সময়ে অল্প বিস্তর এদিক ওদিক করে ফ্রি অ্যান্ড ফেয়ার ইনক্লুসিভ নির্বাচন করতে হবে। বলেছিলেন বিষয়টি নিয়ে তিনি দুবার ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলেছেন এবং ডক্টর ইউনূস তার সঙ্গে সহমত হয়েছেন। ওয়াকারুজ্জামানের এই বক্তব্যের সমালোচনা করে প্রায় এক সপ্তাহ হতে চলল, আজ পর্যন্ত সরকারের তরফ থেকে কেউ কোনো সমালোচনা করেননি। সবাই যেন খুব বেশি করে নীরবতা পালন করছেন এই ভাষণটি নিয়ে। যদিও আঠাশে ফেব্রুয়ারি নতুন দল গঠনের সমাবেশে আসা সরকারের সমর্থকরা জমায়েতের ভেতর থেকে বিপুল ধ্বনি তুলেছে ওয়াকারের বিরুদ্ধে, গালাগাল দিয়েছে। শুধু তারা নয়, এই সরকারের বড় নুইসেন্স সাপোর্টার বিদেশে বসে আছে দুজন, একজন ফ্রান্সে বসে থাকা পিনাকি এবং আমেরিকায় বসে থাকা ইলিয়াস। তারা ওয়াকারের মুন্ডুপাত করছেন প্রথম থেকেই। তবে সরকার যার সরকারে যারা বসে তারা কিন্তু আশ্চর্যজনকভাবে নীরব। কিন্তু নীরব থাকা মানে যে নীরব থাকা নয়, তাও এমন বিষাক্ত সমালোচনার পর ভেতরে ভেতরে বড় কিছু যে হচ্ছে, ঘটতে যাচ্ছে, সেটা আন্দাজ করাই যায়।
কালবৈশাখীর ঝড় কেমন হয় সেটা বাঙালির অজানা নয়। দিব্যি ঝকঝকে রোদ্দুরে ভরা দুপুরে হঠাৎ আকাশের ঈশান কোণের একখণ্ড কালো মেঘের হঠাৎ ছুটে আসা, সারা আকাশ দখল করে নেয়া, বাতাস থেমে যাওয়া, অন্ধকার ঘিরে আসা, গাছের পাতা নড়ে না, প্রকৃতি যেন ঘুমিয়ে পড়েছে হঠাৎ। তারপরে শুরু হয় লণ্ডভণ্ড করা ঝড়। ওয়াকারুজ্জামানের ভাষণের পর ঠিক সেটাই হয়েছে। খবর পাচ্ছি ওয়াকারের ভাষণের পর মোহাম্মদ ইউনূস তার বাসভবনে জরুরি সভা ডেকেছিলেন উপদেষ্টা পরিষদের। সেখানে ঠিক হয় বেয়াড়া ইউনূসকে, এই বেয়াড়া ওয়াকারকে শায়েস্তা করতে হবে, হয় এসপার নয় উসপার। সুতরাং ওয়াকারের ডাক পড়ল প্রধান উপদেষ্টার বাসভবনে। সেখানে উপদেষ্টাদের বড় অংশই হাজির এবং ওয়াকারকে বসিয়ে শুরু হলো আক্রমণ। আক্রমণ এই তিনটি বিষয় নিয়ে, যে তিনটির কথা বললাম। প্রথমত কাদা ছোড়াছুড়ি এবং হানাহানি চলছে বলে তিনি কাদের কথা বোঝাতে চেয়েছেন, কারা করছে এটা। ওয়াকার বোঝাতে চেয়েছেন কাদের কথা তিনি বলছেন, তারা কথা কেউ মানেনি তার কথা। তাদের বক্তব্য হানাহানি করছে পতিত, মানে ইউনূস দলবল। ওয়াকার বল দেখিয়ে দিচ্ছেন কারা করছে হানাহানি, পরিষ্কার যে তার কথার তীর ইউনূসের দিকে এবং উপদেষ্টাদের দিকে। কিন্তু উপদেষ্টারা আবার উল্টো করে বলছে তাদের বক্তব্য হানাহানি যেটা করছে সেটা করছে পতিত স্বৈরাচারী শেখ হাসিনার দলবল আওয়ামী লীগ। এই প্রসঙ্গে ওয়াকারুজ্জামানের সাবধান বাণী, এসব বন্ধ না করলে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব চলে যাবে। এই প্রসঙ্গ তুলে এরপর নাস্তানাবুদ করা হলো ওয়াকারকে, শুরু হলো। তাকে জিজ্ঞেস করা হয়েছিল ওই মিটিংয়ে যে দেশের ওই যে উপদেষ্টা পরিষদের যেখানে ডাক পেয়ে উনি গেছিলেন, যে দেশের সার্বভৌমত্ব স্বাধীনতা কেন বিপদে পড়বে, বাংলাদেশকে কেউ দখল করবে, কে দখল করবে, ভারত? এর উত্তরে ওয়াকার নাকি রেগে গিয়ে বলেন, ভারত কেন পাকিস্তানের সঙ্গে যে প্রেম হতে চলেছে, যেভাবে পাকিস্তানকে এখানে ডেকে নিয়ে আসা হচ্ছে, তাতে সেই কারণের জন্য তো বিনষ্ট হতে পারে স্বাধীনতা। এমনও তো হতে পারে যে পাকিস্তানের জন্য ভারত আমাদের ওপরে ঝাঁপাতে পারে, আর তাতে ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশ, আমাদের দেশ। এই কথার পর আর এক প্রস্ত তুমুল ঝগড়া শুরু হয়ে গেল, একদিকে একা ওয়াকার, অন্যদিকে বাকি সবাই। এরপর এলো বিডিআর বিদ্রোহ প্রসঙ্গ।
ইউনূস সরকার চাইছে এই বিদ্রোহের পেছনে শেখ হাসিনা এবং তার মদতদাতা হিসেবে ভারতকে ফাঁসাতে। এজন্য নতুন করে তদন্তের ব্যবস্থা হয়েছে। আর এর বিরোধিতা করেছেন ওয়াকার সাহেব। তিনি বিদ্রোহের সব দায় ওই বিডিআর বিদ্রোহীদের ওপর চাপিয়েছেন। এটা করে তিনি সরকারি সিদ্ধান্তের বিরোধিতা করেছেন। এইটাই হলো তাকে আক্রমণের মূল কারণ। কেন করলেন, কেন বললেন এসব কথা ওয়াকার ওই মিটিংয়ে? সুতরাং কৈফিয়ত চাই। বলা বাহুল্য, এটা নিয়েও তুমুল বাকবিতণ্ডা শুরু হলো। এবং শেষে তিন নম্বর পয়েন্ট, নির্বাচনের ব্যাপারে জ্ঞান দেওয়ার অধিকার না থাকলেও ওয়াকার কেন সেটা করলেন? ওয়াকার সাহেব বলার চেষ্টা করলেন, ঢাকার মার্কিন দূতাবাসের যে chargé d'affaires Tracey Jacobson, তাকে বলেছেন এসব কথা, বলেছেন এর ব্যবস্থা করতে, তাই তিনি এ কথাগুলো বলেছেন। তখন ইউনূস চিৎকার করে বলেন, ট্রেসি কি তাকে পাবলিক মিটিংয়ে এসব কথা বলতে বলেছেন? আর তাকে বলেছেন বলেই যে বলতে হবে তার কি মানে আছে? এই প্রসঙ্গে এই অভিযোগও ওঠে যে প্রধান উপদেষ্টার নাম উচ্চারণ করার সময়ও ওই যে ওই বিডিআর সৈনিকদের সেখানে ভাষণ দেওয়ার সময় তিনি মানে ওয়াকার প্রধান উপদেষ্টার নাম উচ্চারণের সময়ও সামান্যতম সম্মান দেখাননি তাকে, ইউনূস সাহেবকে। তিনি কি নিজেকে প্রধান উপদেষ্টার চেয়েও বড় বড় মনে করেন? দীর্ঘক্ষণ বাক বিতণ্ডার পর ইউনূসের পক্ষ থেকে স্পষ্ট ভাষায় সেনাপ্রধানকে বলা হয় যে তিনি আওয়ামী লীগ ও ভারতের হয়ে কাজ করছেন, এটা বিপ্লবোত্তর বাংলাদেশের মানুষ সহ্য করবে না। এক সমন্বয়ক উপদেষ্টা তখন বলেন, হাজারো শহীদের রক্তের বিনিময়ে গঠিত এই সরকার, এই বিপ্লবী সরকার হাসিনা ও ভারতের দালালি সহ্য করবে না। ওয়াকার হাসিনার এবং ভারতের দালালি করছেন। এবং ওয়াকার উজ্জামানকে সেই মিটিংয়ে, সেই সভাতেই সেখানে নির্দেশ দেয়া হয়, দেশের ভালো ও নিজের ভালোর জন্যে আপনি অবিলম্বে পরিত্যাগ করুন আপনার সেনা প্রধানের পদ, আপনি এক্ষুনি ওখান থেকে বেরিয়ে যান। ওয়াকারুজ্জামান তিনি তার উত্তরে বলেন, কিছুই বলেননি তিনি। তিনি এরপরে ওখান থেকে বেরিয়ে আসেন আর কোনো কথা না বলে। পরবর্তী খবর হলো, ইউনূস এবং ওয়াকার এই দুই তরফই তৈরি হচ্ছেন কে কাকে তাড়াবে তার জন্য। নতুন দল তৈরি করে ইউনূসের যে ছিটকে যাওয়া ছাত্ররা, যে দুর্বৃত্তরা, তাদের এক করার চেষ্টা করতে শুরু করলেন।
ইসলামী মৌলবাদী সমস্ত শক্তি, ওই জামাত থেকে শুরু করে হিজবুত তেহরিন, আল বাদার, আল শামস, আল কায়েদা, is যারাই আছে ওখানে, তাদের সবাইকে একত্র করা শুরু করে দিয়েছেন ইউনুস। এই সেদিন আঠাশ তারিখে সবাই তাদেরই ভিড়। সেই সঙ্গে পাকিস্তানের সঙ্গে যেসব সেনাকর্তারা আছেন তাদেরও গুরুত্বপূর্ণ সেনা ক্যান্টনমেন্টে বসানো শুরু করে দিয়েছেন ইউনুস, তার তরফ থেকে যেভাবে যতটা করা যায়। আর ওয়াকারের সঙ্গে যারা আছেন তাদেরকে গ্রেপ্তারের তালিকাও তৈরি হচ্ছে। শোনা যাচ্ছে যে দুজন ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন এবং তাদের কাছে নাকি ট্রাঙ্ক ভর্তি বিপুল পরিমাণ টাকা পাওয়া গেছে। বসে নেই ওয়াকার সাহেবও। তবে চরিত্রগতভাবে ফাইটিং স্পিরিট যাকে বলে সেটা ওয়াকারের মধ্যে কিঞ্চিত কম। একটু ভীতু আর আয়েসি গোছের মানুষ, লোভ আছে, কিন্তু লোভটাকে মেটাতে গেলে যে কিছু করতে হয়, কাজ করতে হয়, সাহস দেখাতে হয়, সেই সাহসটা তার কাছে নেই। এজন্য পাঁচ আগস্টে ক্ষমতা একেবারে হাতের মুঠোয় পেয়েও তিনি মুঠো আলগা করে দিয়েছিলেন। এমনও হতে পারে যে এখন এই ইউনুস বনাম ওয়াকারের লড়াইতে শেষ মুহূর্তে হয়তো ওয়াকার পিছিয়ে এলেন, বলে বসলেন আমি বাবু ঝামেলায় পড়তে চাই না, শান্তিতে থাকতে চাই। আর ওয়াকারের এই মানসিকতাটা খুব ভালোভাবে বুঝতে পেরেছে দিল্লির শাসকরা। আগেই বলেছি, বাংলাদেশের ক্ষমতা এবং যে সংকট এখন, সেটা নিরসনের দায়িত্ব দিল্লির ওপরে আছে, নরেন্দ্র মোদীর ওপর। সুতরাং দিল্লি এই ক্ষমতা পেলেও করতো, না পেলেও করত। সুতরাং দিল্লিও এই জিনিসগুলো ভাবছে, তারা বসে নেই। ওয়াকারের ওপর ইউনুসকে গ্রেপ্তারের দায়িত্ব ইতিমধ্যে দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু তাকে বলে দেওয়া হয়েছে যে ইউনুস স্বেচ্ছায় পদত্যাগ না করলে তাকে গ্রেপ্তার করো এবং রাষ্ট্রপতিকে দিয়ে নতুন সরকার বসানোর চেষ্টা। তারা ওয়াকারকে এটা এখন দিল্লি ভাবছে যে এখনও কিন্তু এখানে ওয়াকার কিছু করতে পারেন, যদিও নির্দেশ দেওয়া হয়ে গেছে ওয়াকারকে ইউনুসকে হটাবার ব্যাপারে। তারা তখন দিল্লি এখন করছে কি, ওয়াকারকে রেখে দিয়েই লুপে রেখে দিয়েছে, তাকে আলাদা করে দেয়নি, তাকে রেখে দিয়েছে, সঙ্গে তাকে সামনে রেখেই একটা বিকল্প ব্যবস্থা তৈরি করেছে। ওয়াকারের বিশ্বাসভাজন অফিসারদের একটা লিস্ট অজিত দোভালকে দিয়েছেন শেখ হাসিনা।
ডোভাল হাসিনাকে বলেছেন, এই অফিসারদের সঙ্গে আপনি নিজেও কথা বলুন। হাসিনা তাদের সাথে যোগাযোগ করেছেন, কথা বলছেন এবং নিরন্তর যোগাযোগ রাখছেন এই অফিসারদের সঙ্গে যারা শেখ হাসিনার প্রতি যাদের কৃতজ্ঞতা বোধ আছে, শেখ হাসিনাকে যারা সম্মান করে। আগামী খুব অল্প দিনের জন্য মধ্যে সেনা অভ্যুত্থান গোছের কিছু একটা হতে চলেছে বাংলাদেশে। ইউনূস এবং তার উপদেষ্টারা গ্রেপ্তার হবেন। তাদের বিরুদ্ধে দেশকে পাকিস্তানের হাতে তুলে দেয়া, খুন, ধর্ষণের এবং অন্যান্য নানাবিধ গত সেই পাঁচই আগস্টের পর, পর থেকে তারপরে কয়েক মাস ধরে এবং আজ পর্যন্ত হাজার হাজার পুলিশ হত্যা, হাজার হাজার আওয়ামী লীগ সমর্থকদের হত্যা, হিন্দুদের ওপর আক্রমণ, হিন্দুদের মন্দির ভেঙে দেয়া ইত্যাদি যে অসংখ্য অত্যাচার হয়েছে, সেই অত্যাচারগুলো এইগুলোই হবে ইউনূস এবং তাদের সঙ্গে যারা আছে তার সঙ্গে সেইগুলো এইগুলো এই অপরাধগুলো তাদের বিরুদ্ধে তোলা হবে। এবং তাদের বিরুদ্ধে আরও যে বড় অপরাধের অভিযোগ তাদের বিরুদ্ধে আনা হবে সেটা হচ্ছে পাকিস্তানের হাতে দেশকে তুলে দেওয়ার ব্যবস্থা করা। যে প্ল্যানটা তৈরি করছেন অজিত ডোভাল, তাতে Waqar শেষ মুহূর্তে যদি পিছিয়েও আসেন যে কোনো কারণেই হোক, কারণ তারও তো একটা অতীত ছিল, আইএসআই এর সঙ্গে যোগাযোগ তো ছিল, পাকিস্তানের বা আমেরিকার ডিপ স্টেটের সাথে যোগাযোগ করে এইগুলো করেছেন, এর মধ্যে তো তিনিও একটা পার্ট। সুতরাং সেই মুহূর্তে যদি শেষ মুহূর্তে যদি উনি পিছিয়ে আসেন, তাহলে বিকল্প ব্যবস্থা হিসেবেও কি করা হবে সেটাও ঠিক করা হয়ে গেছে। সেটা হচ্ছে এমন প্ল্যান হচ্ছে যে Waqar শেষ মুহূর্তে পিছিয়ে এলেও সেনা বিদ্রোহ হবে, ক্ষমতার হস্তান্তর হবেই। এবং এটা হওয়ার সঙ্গে সঙ্গে তার পরবর্তী পদক্ষেপ কী হবে বাংলাদেশে, সেটা হচ্ছে সেনা পাহারায় শেখ হাসিনাকে সেনাই, বাংলাদেশ সেনা তারাই নিয়ে যাবে শেখ হাসিনাকে বাংলাদেশে, প্রধানমন্ত্রীর দায়িত্ব নেবেন শেখ হাসিনা। এবং এই বছরের, এই দু হাজার পঁচিশ এই বছরের মাঝামাঝি কিংবা তারপর, খুব দেরি হলে শেষ, এই বছর শেষ হওয়ার আগেই বাংলাদেশে নির্বাচনের ব্যবস্থা করা হবে। এবং এই নির্বাচন হবে রাষ্ট্রসংঘ এবং আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার নজরদারিতে। ভারত পুরো ব্যাপারটাকে ভারত কোঅর্ডিনেশন করবে, কোঅর্ডিনেট করবে পুরো ব্যাপারটা। এবং এই বছরের শেষ নাগাদ আন্তর্জাতিক নজরদারিতে যে নির্বাচন হবে সেটা free and fair and inclusive হবে। অবশ্যই ইনক্লুসিভ বলতে জামাতকে জামাতকে যাদের ধর্মের রাজনীতি করাটা যাদের ঘোষিত লক্ষ্য, একাত্তরের মুক্তিযুদ্ধে যাদের ভূমিকা সারা পৃথিবীতে সবার জানা, সেই জামাতকে রেখে দিয়ে ভোট হবে কিনা এবং ডোনাল্ড ট্রাম্প তিনি রাজি থাকবেন কিনা মৌলবাদী শক্তিকে প্রশ্রয় দেওয়ার জন্যে, সেটা কিন্তু দেখার। কারণ শেখ হাসিনা যখন, মনে রাখতে হবে, শেখ হাসিনা যখন দেশ ছেড়ে চলে এসেছিলেন সেই সময়ও কিন্তু জামাত নিষিদ্ধ দল, জামাত ছিল রাজনৈতিকভাবে নিষিদ্ধ দল। তার নিষেধের যেটা সেটা উঠে গেছে কিনা সেটা বলা যায় না, কিন্তু এখন দেশটাকে দেশ থেকে তাদের বিরুদ্ধে সব মামলা উইথড্র হয়েছে হয়েছে কিনা তার কোনো ঠিক নেই, কিন্তু দেশটাকে বর্তমানে চালাচ্ছে জামাত। সুতরাং জামাতকে আদৌ নির্বাচনে অংশগ্রহণ করার অধিকার আন্তর্জাতিকভাবে দেওয়া হবে কিনা, শেখ হাসিনা হয়তো রাজি হবেন, কিন্তু আন্তর্জাতিকভাবে দেওয়া হবে কিনা সেটাও কিন্তু দেখার বিষয়। এখন আপাতত এই পর্যন্ত, ভালো থাকবেন, ধন্যবাদ।